একবেলা এরকম লোক আছে, উনি যদি আপনার নিউজটা কোনো কারণবশত সামনে পড়ে, উনি ভাববে যা একবেলা নাস্তার পয়সা মেয়েটারে দিয়ে একটা ভালো দোকান লইয়ে দেয়। কারণ আপনি তো ওইভাবে চাইতেন, ওইটা মনে তাই তুলবো যে আমি আর এক করবো না। কারণ আপনি চিন্তা করেন বা 2 মিনিট, 2 মিনিটও না, দুইটা যাতা ঠিক মতো দিল ওই 200। আমার কথা রাগ করবেন না কখনো, আমি রাগের লোক না।
না, রাগ তো করি না, আমিও করবো না। তবে দুই যেতা না ভাই, কথাটা বলেন, এটা তো আমাকে লজ্জা লাগে। কথা না, আমি তো মানুষ বলতে লজ্জা লাগে না, একটা কথা বলুন।
কেন বলি দেখেন, আজকে আপনি যদি একটা মিডিয়া দেখলে শোনেন, আপনি এটা বিশ্বাস করেন বর্তমানে সোশ্যাল মিডিয়াটা বিশাল ফ্যাক্ট। মানুষ ইলেকট্রিক মিডিয়া কি ফলো করে না করে জানি না, সোশ্যাল মিডিয়াটা খুব ফলো করে। একটা সোশ্যাল মিডিয়া যদি 20 লক্ষ মানুষ দেখে, ওর ভিতরে আল্লাহ একজন ভালো ব্যক্তির কাছে আপনার এই নিউজটা পৌঁছে দিতে পারে, হেল্প করবে সে। আপনি দেখবেন ওই লোক আল্লাহ কবুল করলে এমন হয়ে যান আমাদেরকে বলবে চলেন এই মেয়েটা কোথায় যাবো। দুঃখিত। আপনাকে আইসা সে জিনুইন আপনাকে খোঁজ নিয়া যদি আপনাকে হেল্প করে, এরকমও তো হইতে পারে আপনি 60,000 টাকা ঋণ আছেন, সে আপনাকে ঋণ টিন দিয়ে একটা 2 লাখ টাকা দোকান নিয়ে দিতে পারে, হইতেছে না? কারণ আপনি তো ওইভাবে চান না, আপনি যেভাবে কথা কন এতে মনে হয় আমরা আপনাকে ইন্টারভিউ নিয়ে আমেরিকার কাছে বেশি, নাইলে ভারত চীনের কাছে বেশি, নয়তো থাইল্যান্ডে বেশি, এরকম মনে হয় আপনাকে। ওইটা এত সোজা না। ওগুলো কিছু ওই যে কি জানি কইলেন না, আরো বড় নাকি ওইরকম কিছু আছে, টাচ ফোন কিনছে একটা, আই এই মনে করেন কিটিস করে এটা কমেন্ট করে, এডি হইলো ওই যে
টোকাই বাটি।
ইয়ে আছে না, হেলমেট দুর্ঘটনায় জন্ম, কথা বুঝছেন? এগুলো বলা যায় কিন্তু হেল্প করতে যায় না। হেল্প কারা করবে জানেন? যার বিবিকে বাদ বাহার এই মেয়েটা আজকে অসহায়, এই মেয়েটা মায়া লাগবে, এই মায়াটা আসার মতো কথা কইতে হইবে না।
মায়া লাগে।
আমনে তো আমরা আমার মাঝে মাঝে আমার আফসোস হয় যে আপনাকে মতো কপাল পোড়া জগতে নেই। এই সুযোগ পাওয়ার পরে কথা বলেন না, আপনারা চান না। আপনারা ভাবেন কি আপনার ভিডিও কি আপনি কি নাইকা, আপনার ভিডিও 10 জনে দেখবে এরকম মনে হয়? এটা দেখবে যাদের মনে মায়া আছে, যারা মানুষের কষ্ট বুঝে, ওরা দেখবে, দেখে ভাববে যে আমি যদি পারি ওনার 1000 টাকা দিয়ে হেল্প করি, অন্তত সে কিছু হইলে উপকৃত হবে।
আচ্ছা, এই কোন একজন লোক দাঁড়ালে কি হয়?
এখন আপনি যদি সেইভাবে না চান তাহলে কি আপনারা কেউ হেল্প করবে বলেন?
নাইম।
হেল্প পাইতে হইলে হেল্পের মতো বলতে হবে। আমরা বুঝাইতে পারি, আপনাকেও বুঝাইতে পারি, যে হেল্প করবে তারও চাইতে পারি ভাই একটু হেল্প করেন, আমাকেও চাইতে হবে।
আমার থেকে যা হেল্প করি এটা আমার আল্লাহর রহমতে নিজের তরফ থেকে আমার আল্লাহ দেয়, আমি কারোটা নিয়ে হেল্প করি না। আর কেউ যেটা হেল্পের জন্য দেয় ওটা ইনশাল্লাহ যার জন্য দেয় তারই আল্লাহর রহমতে দেয়, এবং সেগুলো ভিডিও করে আবার ইনশাল্লাহ আমরা পাঠাই। কথা বুঝতে পারছেন?
স্যার।
এখন
এই এই যাও না কেন?
আপনারা যদি ভাবেন যে আমি ইনশাল্লাহ ভালো হব, আমার ভালো কাজ দরকার, আমারও আল্লাহ সব পাপ ইচ্ছা করলে ক্ষমা করতে পারবে, শুধু কারো হক নষ্ট যদি না করে, ওইভাবে চান। আমাকেও মিডিয়া না, যে কোনো মিডিয়ার সাথে কথা বলবেন, কথা বলেন, কার নিউজ কার সঠিক মানুষের কাছে গায়ে পৌঁছবে কেউ বলবে না, বুঝতে পারছি? এরপর আপনাকে মন চাইলে আপনারা ইন্টারভিউ দেবেন, না মান চাইলে না দিবেন, আপনাকেও ব্যাপার। আমরা রাগ করলে সর্বোচ্চ পারবো থানায় ইনফর্ম করতে, থানা এসে পিঠে উঠে দিয়ে দেবে, দুদিন পরে আবার এই রাস্তায় আইবেন, লাভ কি? তাইলে আপনার দুদিন বন্ধ রইলে এটার জন্য আর আমি পাপের অংশীদার হলাম, আপনার রিজিক আঘাত দিলেন। এই জন্য আমরা ওই বলি না পারতেছি, কথা বোঝেন না? আমরা যদি এখন থানায় ফোন দিয়ে আসবে না, আপনি দুদিন যদি এখানে রিজিক বন্ধ থাকে তাহলে আমি পাপের অংশীদার হইলাম না। আমি তো আর আপনার দুদিন রিজিক আপনার দিতে পারি না, যদি দুদিনের রিজিকের ব্যবস্থা করতে পারতাম আমি উসিলা স্বরূপ আল্লাহ দিত, হেলে আপনারা কইতাম দুই দিন আইবেন না, কিন্তু আমি তো এটা পারি নাই, পারছি। এই জন্য আমি আপনাকে পারতে সাথে কখনো পুলিশ ডাকি না, উঠাই দিই না। কারণ পুলিশেও চায় আপনারা ভালো হন, এরও লাভ লস নাই আছে নাকি আপনি 2 টাকা পুলিশে দেন বলেন, কিন্তু পুলিশও চায় আপনারা ভালো হন। কেন চায় জানেন? অনেক অফিসার আমি দেখছি এসআই আইসা বলে যাই আপনার জানগা, নিয়ে ধরে নেয় না। কেন নেয় না জানেন? এই মেয়েটা খাবে, ধরে নিয়ে গেলে তো তার বাসায় কেউ থাকতে পারে, সেই খাবে। এগুলো মাথায় রাখবে, শুধু আবেগে আর ওই যে আমার তো বাল সব গেছে আর যাইবে কি, এই চিন্তা করে কথা বলবেন। কারণ আমি যদি মনে করি আমি অনেক দেখছি তাইলে ভুল হইব, আমার তো অনেক বড় বড় ইয়া পড়ে রয়েছে না নাই, তাইলে এটা মাথায় রাখবেন। এখন বলেন আপনার চাওয়াটা কি, আস্তে ধীরে বলেন, দেশবাসী দেখুক, এর ভিতরে আল্লাহ কার মন নরম করে আপনার ভালোর পথে নিতে পারবে, কারো ছিল বলেন। কষ্ট হইলে আমার
আমি সর্বোচ্চ চেষ্টা করবো যেন আমি ভালো একটা জায়গায় যেতে পারি।
এই লাইন থেকে বের হতে চান। আপনি তো এটা একটা ঋণ করছেন, এই টাকাটা তো একবারে ঋণ হয় না, এই টাকাটা কিভাবে ঋণ হলো?
একবারে লাভ
সুদে ঋণ করছেন, যেটাকে আমরা লাভে ঋণ বলি। আচ্ছা, এটা বাচ্চা কাচ্চা আছে, ৳৬০,০০০ দেওয়ার জন্য। আচ্ছা, আপনার ছেলে মেয়ে তো এক ছেলে এক মেয়ে বললেন। ওনারা কোন ক্লাসে পড়াশোনা করে? নাইনে পড়ে ছেলে না মেয়ে? বড় হচ্ছে তাহলে আপনার ছেলে। তো যতদিন আছে ছেলেকে একটু ভালো মতো করে তারপর তো চাকরি খুঁজতেছেন, আমরা চেষ্টা করবো সর্বোচ্চ। এই লাইনে আমরা আপনাকে আনবো না, আমাদের
তোমার তো চলন ছিল না, সামনে একটা প্রোগ্রাম আমার ঘন্টা করবো না, একটা 1 ঘন্টা লস সমস্যা।
আপনি যখন এই ধরনের কাজ করতেন তখন কি আপনাকে কি টাকা দিত বা দিত? কিন্তু আপনাকে আমি এখানে নিয়ে আসছি, তো আনার পরে আপনি তো নিষেধ করেন নাই। মানে আপনাকে এই ধরনের জিনিস কখনো নিষেধ না, উনি আপনাকে নিয়ে আসলো এবং আপনাকে এই লাইনের মধ্যে অ্যাক্টিভ করলো। আমরা সর্বোচ্চ চেষ্টা করবো যেন আপনার লাইফে ভালো কিছু হয়।
স্টার্ট না লইলে আর আওয়াজ এরা দোষ হলে যাবো নি।
আপনি আমাদের মাধ্যমে দেশ ও দশকে কিছু বলতে চান? ধরেন আপনি এই লাইনে আসার পরে এরকম অনেকে বলে, মিথ্যা বলে, কিন্তু এরকম কি কখনো মনে হয়েছে যে না এই মানুষটা সত্যিকারের আমাকে বিয়ে করতে চাচ্ছে, এই মানুষটা আমাকে নিয়ে সংসার করতে চাচ্ছে, এরকম কিছু করেনি? হ্যাঁ, আমরা সর্বোচ্চ।